সকলকে স্বাগতম জানাই মুক্তাগাছা ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে। মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে আজকের আয়োজনে থাকছে কোটা আন্দোলনের সময় যেসব এমপি মন্ত্রীরা দেশ ছেড়েছেন তাদের সম্বন্ধেই থাকছে আমাদের আজকের ভিডিওতে। তাহলে শুরু করি ভিডিওটা। ছাত্রদের কোটা আন্দোলন সহিংসতার সময় যেসব এমপি মন্ত্রী দেশ ছাড়েন তারা হলেন সাবেক অর্থমন্ত্রী লোটাস কামাল পরিবারের পাঁচ সদস্য নিয়ে 15ই জুলাই রাত 1টায় লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। কুমিল্লা 11 আসনের এমপি ও সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক পরিবারের 11 সদস্য নিয়ে দুবাই গেছেন। প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী অধ্যাপক রুমানা আলী পরিবারের চার সদস্যকে নিয়ে গেছেন মালয়েশিয়ায়। ময়মনসিংহ 8 আসনের এমপি মাহমুদ হাসান সুমন পরিবারের চার সদস্য সহ গেছেন সিঙ্গাপুরে। কুমিল্লা 8 আসনের এমপি আবু জাফর মোহাম্মদ শফি, তিনি গেছেন চীন। যশোর 3 আসনের এমপি কাজী নাবিল আহমেদ তার পরিবারের এক সদস্যকে নিয়ে কলকাতায় পাড়ি জমান। নারী আসনের এমপি পারভিন জামান ব্যাংককে গেছেন। চাঁদপুর 4 আসনের এমপি শফিকুর রহমান স্ত্রীসহ গেছেন মার্কিন যুক্তরাষ্ট্রে। কুমিল্লা 3 আসনের এমপি জাহাঙ্গীর আলম গেছেন সিঙ্গাপুরে। সাবেক স্বাস্থ্যমন্ত্রী আফম রুহুল আমিন পরিবার নিয়ে গেছেন সিঙ্গাপুরে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।